গরমের মধ্যে মেকআপ করবে, ভয় পাচ্ছ না? ভয় পাবে না। ভয় না পেয়ে আমার টিপসগুলো শুনতে থাকো সবাই, দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। তো কি করবে, গরমের মধ্যে তো মেকআপ বসানো খুব একটা টাফ ব্যাপার হয়ে যায়। তো আমি কি করব, আগে ক্লায়েন্টের ফেসটা একদম ভালো করে ক্লিন আপ করে নেব। তো কি করেছি, ওকে আমি সিটিএমএল করে দিয়েছি। সিটিএমএল করে আমি ওর প্রাইমার ইউজ করেছি। তো সামারের জন্য প্রাইমার হচ্ছে ইংলটের প্রাইমার, ফরএভার ফিফটি টুর প্রাইমার, তারপরে হচ্ছে পোর প্রফেশনাল। তো আমি ইউজ করেছি পোর প্রফেশনাল প্রাইমার, তো খুব ভালো একটা প্রাইমার। এরপরে ইউজ করেছি কিউটি বিউটি ময়শ্চারাইজারটা, কারণ ওর স্কিনটা একটু ড্রাই আছে সেই জন্য। এরপরে দিলাম হচ্ছে ম্যাজিক ড্রপ। তো পরপর দেওয়ার পর কী করছি, একটা একটা দেওয়ার পর কিন্তু আমি স্কিনটাকে শুকিয়ে নিচ্ছি। আর যথাসম্ভব চেষ্টা করবে মুখে যাতে হাওয়া লাগে, হাওয়া না লাগলে কিন্তু প্রবলেম হয়ে যায়, প্রবলেমে সবাই পড়তেই পারো, কারণ সব ক্লায়েন্টের বাড়িতে এসি থাকে না, তো সেভাবে তোমরা ম্যানেজ করে নেবে। তারপরে ওর আমি বেস ক্রিয়েট করেছি হচ্ছে রিকর্ডের কনসিলার প্লেট থেকে, খুব ভালো একটা প্লেট, খুবই ভালো রিজনেবল প্রাইসে আছে। এরপর আমি ওর ফাউন্ডেশান ইউজ করেছি হুডা বিউটি, দুটো শেড দিয়ে একটা শেড ক্রিয়েট করলাম। তো আমার পরপর ওর স্কিন প্রিপারেশান হয়ে গেছে। এখন আমি I create করব। তো আই বেসটা ইউজ করেছি হচ্ছে টার্টের, তোমরা অবশ্যই যারা যারা জানো তো জানো, আর যারা জানো না তারা আজকে জেনে নাও। তো এরপরে কি করেছি, ওর I create করছি। আই আমি ফুল কাট ক্রিজ করব। আর কেন কাট ক্রিজ করব, আমি ব্রাইডাল করছি সেজন্য ফুল কাট ক্রিজে আমি আইশ্যাডোটা তোমাদেরকে দেখাচ্ছি। আইশ্যাডো ইউজ করছি হচ্ছে প্রিটি অল সেটেল, তো রিজনেবল প্রাইসে আছো আছে, সবাই কিনতে পারো। তো অনেকেই কী করে, হ্যাঁ, মানে যে এটা হবে না ওটা হবে না, বিভিন্ন ধরনের, তোমরা ঘাবড়াবে না, যে কোনো একটা জায়গাতে সিদ্ধান্ততে থাকবে, যেটা জানো না সেটা জানার চেষ্টা করবে। তো চলো আজকের জন্য এই পর্যন্তই, টাটা। পরের ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে।